আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, আওয়ামী লীগকে যত তাড়াতাড়ি বিদায় করা যাবে তত মঙ্গল বলছে মোশাররফ। এরপর জানিয়ে দিব নায়েবে আমিরের বাড়িতে হামলার প্রতিবাদ জানালো জামায়াত। এদিকে বিএনপি অবৈধ দল, ফখরুল অবৈধ মহাসচিব বলছে কাদের। জানিয়ে দিব শিক্ষামন্ত্রী দীপু মনির মা আর নেই। সর্বশেষ জানিয়ে দিব জামায়াতের নিবন্ধন বাতিলের বিষয়ে যা বললেন আইনমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগকে যত তাড়াতাড়ি বিদায় করা যাবে তত মঙ্গল বলছে মোশাররফ। বর্তমান আওয়ামী লীগ সরকারকে যত শিগগিরই বিদায় করা যায় দেশ ও জনগণের তত মঙ্গল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, বিএনপি শান্তিপূর্ণ বিভাগীয় সমাবেশে কর্মসূচি দিয়েছিল। এই সরকারের পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী সেখানে বাধা সৃষ্টি করেছে। সকল বাধাকে উপেক্ষা করে প্রতিটি কর্মসূচিকে জনগণ সফল করেছে। এই সরকারকে যত শিগগিরই বিদায় করা যায় এদেশের এবং জনগণের তত মঙ্গল। শনিবার দুপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। তিনি বলেন, আজকে দেশে যারা গায়ের জোরে সরকারে আছে তারা স্বৈরাচারী, তারা গণতন্ত্রকে হত্যা করে, গণতন্ত্রকে গণতন্ত্রের পক্ষে যারা কথা বলে তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে। তাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে দেশ নেত্রী কারাগারে গৃহবন্দী। তাই আজকে এদেশের মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তি চায়, এদেশের জনগণ গণতন্ত্রের পুনরুদ্ধার চায়। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে মানববন্ধনে আরো বক্তব্য রাখেন কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক chief whip Joynul Abedin Faruk, B N P চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির নির্বাহী কমিটির সদস্য শাহ মোহাম্মদ আবু জাফর, শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া প্রমুখ। নায়েবে আমিরের বাড়িতে হামলার প্রতিবাদ জানালো জামায়াত। Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের চৌদ্দগ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও নারকীয় তাণ্ডবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। শনিবার দলটির ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এক বিবৃতিতে ওই প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, বর্তমান অনির্বাচিত অবৈধ সরকার গত চোদ্দ বছরের শাসন আমলে মানুষের সকল অধিকার ধ্বংস করে দিয়েছে। নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার ও ভোটাধিকার বলতে Bangladesh এ এখন কিছুই নেই। সরকার দিশেহারা হয়ে তার সন্ত্রাসী বাহিনী দ্বারা জামায়াত নেতাদের বাড়িতে হামলা করছে। এই হামলার শিকার হয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। পাঁচই মে রাত আনুমানিক নয়টার দিকে একদল সন্ত্রাস বাহিনী ডাক্তার তাহেরের চৌদ্দগ্রামের বাড়িতে হামলা চালায়। এ সময় তারা বাড়ির মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসের ব্যাপক ক্ষতি সাধন করে। আমরা সরকারের এমন ন্যক্কারজনক ও সন্ত্রাসী তাণ্ডবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরও বলা হয়, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, দেশে সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টি করে জনগণকে দাবিয়ে রাখা যায় না। ডাক্তার মোহাম্মদ তাহেরের বাড়িতে হামলা করে সরকার প্রমাণ করেছে যে সংবিধান, গণতন্ত্র, মানবাধিকার ও আইনের প্রতি তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই। জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের বাড়িতে হামলা করে সরকার উস্কানি দিয়ে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এরই সূত্র ধরে বিরোধী দলের উপর দমন পীড়ন চালিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে চায়। দেশের জনগণ সরকারের এই ষড়যন্ত্র কখনো বাস্তবায়িত হতে দেবে না ইনশাআল্লাহ। তিনি বলেন, ডাক্তার মোহাম্মদ তাহেরের বাড়িতে যারা হামলা করেছে তারা তার পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা এবং হিম্মত জামায়াতে ইসলামের আছে। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ও শান্তিপূর্ণ পরিবেশে বিশ্বাসী। সরকারের উস্কানিমূলকের কারণে পরিস্থিতির অবনতি হলে সরকারকেই এর যাবতীয় দায়ী দায়িত্ব বহন করতে হবে। তিনি আরো বলেন, আমরা দেশবাসীকে এই স্বৈরাচারী অবৈধ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে যারা এই হামলার সাথে জড়িত তাদের সকলকে আইনের আওতায় এনে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। বিএনপি অবৈধ দল, ফখরুল অবৈধ মহাসচিব বলছে কাদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির অবৈধ মহাসচিব বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একই সঙ্গে বিএনপিকে অবৈধ দল হিসেবে উল্লেখ করে আন্দোলনের নামে তারা ষড়যন্ত্রের রূপরেখা তৈরি করছে বলেও জানান তিনি। শনিবার সকালে আওয়ামী লীগের যৌথ সভার শুরুতে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। বঙ্গবন্ধু এভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ সহযোগী সংগঠনগুলোর সভাপতি সাধারণ সম্পাদকদের এই যৌথ সভায় সভাপতি হিসেবে উপস্থিত থেকে ওবায়দুল কাদের বলেন, তারা আজকে মিটিং সিটিং করেছে, গোপন বৈঠক করেছে, এখন নাকি রূপরেখা তৈরি করবে। এই রূপরেখা আন্দোলনে নয়, এই রূপরেখা ষড়যন্ত্রের চক্রান্তের রূপরেখা তারা এখন তৈরি করছে। এটা রাজনীতি নয়, এটা bangladesh এর বিকাশ মনা বিকাশমান উন্নয়নশীল দেশের অর্থনীতিকে আক্রমণ করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। এখন তাদের টার্গেট আমাদের অর্থনীতি। যে অর্থনীতি শেখ হাসিনার নেতৃত্বে প্যান্ডেমিকের পরেও ঘুরে দাঁড়িয়েছে, যে অর্থনীতি বিশ্ব ব্যাংক আইএমএফ এর মতে সমৃদ্ধির স্বপ্ন দেখছে। তিনি বলেন, বিশ্বের অন্যান্য দেশের জন্য bangladesh এর অর্থনীতি একটা উদাহরণ। আজকে সেই অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা সন্ত্রাসের পথ বেছে নেবে, ত্রাসের পথ বেছে নেবে, এটাই আমরা জানি। তারা নির্বাচনে বিশ্বাস করে না। তাদের কাছে নির্বাচন মানে বিএনপিকে নির্বাচিত করার গ্যারান্টি দিতে হবে। যদি নির্বাচন কমিশন বিএনপিকে নির্বাচিত হওয়া, ক্ষমতায় যাওয়ার গ্যারান্টি দিত, সেটা তো নিরপেক্ষ নির্বাচন। তাদের কাছে এটাই নিরপেক্ষ নির্বাচন। তাদের জেতানোর গ্যারান্টি তারা বুঝে ফেলেছে। আগামী নির্বাচনের জনগণের ভোটে তাদের জেতার কোনো সম্ভাবনা নেই, নির্বাচনে হেরে যাবে, সেই জন্য তারা নির্বাচনকে ভয় পায়। তারা এখন চাচ্ছে ষড়যন্ত্র করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে, এই সরকারকে চোরা গোপ্তা চক্রান্তের মাধ্যমে ক্ষমতাচ্যুত করতে। এটাই তাদের টার্গেট, সেই রূপরেখা তারা তৈরি করেছে। শিক্ষামন্ত্রী দীপু মনির মা আর নেই। শিক্ষামন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনির মা ও ভাষা সৈনিক মরহুম এম এ ওয়াদুদের স্ত্রী অবসরপ্রাপ্ত শিক্ষিকা রহিমা ওয়াদুদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ছয় মে বেলা বারোটার দিকে রাজধানীর কলাবাগানের নিজ বাসভবনে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটানব্বই বছর। বিষয়টি নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের। রহিমা ওয়াদুদ রাজধানীর লেক সার্কাস বালিকা বিদ্যালয় থেকে কয়েক বছর আগে অবসর নেন। বর্তমানে শিক্ষামন্ত্রী রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে অবস্থান করেছেন। আগামীকাল রোববার সকালে তার দেশে ফেরার কথা রয়েছে। তারপর মরহুমার দাফন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রীর দপ্তর। তিনি এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। জামায়াতের নিবন্ধন বাতিলের বিষয়ে যা বললেন আইনমন্ত্রী। সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক জামায়াতের গঠনতন্ত্র দলটির নিবন্ধন বাতিলের পক্ষে সরকার আন্তরিক, তবে দলটির নিবন্ধন বাতিলের জন্য চলমান আইন যথেষ্ট নয়। এ কারণে আইন সংশোধনের প্রক্রিয়া চলছে। শনিবার সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সিনিয়র সহকারী জজ ও সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের একশো আটচল্লিশতম রিফ্রেশার কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান আইনমন্ত্রী আনিসুল হক। এ সময় প্রায় সাঁইত্রিশ লাখ মামলা জোট রয়েছে উল্লেখ করে আইনমন্ত্রী বলেন, এ থেকে জনগণকে পরিত্রাণ দিতে হবে। বিচার বিভাগের শৃঙ্খলা মেনে চলতেও প্রশিক্ষণকারীদের তাগিদ দেন আইনমন্ত্রী।